শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমা, যেই সিনেমাগুলো হয়েছে বাংলা, হিন্দি উভয় ভাষাতেই। আজকে সেই দেবদাস উপন্যাস অবলম্বনে অপু বিশ্বাস, শাকিব খান এবং মৌসুমী অভিনীত দেবদাস সিনেমা এবং বলিউডেও নির্মিত হয়েছে দেবদাস সিনেমা, যেই সিনেমাটিতে অভিনয় করেছে শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় বচ্চন এবং তাতে দেখা গিয়েছে মাধুরী দীক্ষিতকে। বলিউড সিনেমায় ঐশ্বরিয়া রায় বচ্চনের কাছে যেন অপু বিশ্বাস কিছুই না। অপু বিশ্বাসের অভিনয়গুলোর সাথে যখন ঐশ্বরিয়া রায় বচ্চনের অভিনয়গুলো দেখা যায় তখন মনে হয় যে অপু বিশ্বাস সেইখানে অভিনয় করছে। তিনি যে তার একটি গল্পের মাধ্যমে বাস্তব চরিত্রকে ফুটিয়ে তুলছে তা যেন সেখানে অভাব রয়েছে। ঐশ্বরিয়া রায়ের সঙ্গে অপু বিশ্বাসের অভিনয় তুলনা করলে বোকামি ছাড়া আর কিছুই নয়। তবে পরিচালক মহোদয় চেষ্টা করেছে শেষ পর্যায়ে কিছুটা হলেও গল্পের প্রয়োজনে মিলাতে। এর আগেও বহুবার দেবদাস সিনেমা নির্মিত হয়েছে, যাতে অভিনয় করেছে অপু বিশ্বাস এবং ঐশ্বরিয়া ছাড়াও আরও গুণী অভিনেত্রী অভিনেতারা।
বাবু বাবু।